হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিন গরুগুলোর কিভাবে লালন পালন করি। ঘুম থেকে উঠে গোবিন্দকে প্রসাদ দিয়েই সোজা চলে আসি গোয়াল ঘরে। গোয়াল ঘরে এসে দেখি গোবরে তো এক হাঁটু হয়ে আছে, সারা রাতের গোবর বুঝতেই তো পারছো। প্রথমে গোবরগুলোকে কেচে এক জায়গায় জড়ো করে বালতিতে ভরে রাখি, পরে সেই গোবরগুলো বাড়ির পিছনে একটা জায়গা আছে সেখানে জমা করি। তারপরই বসে পড়ি পোয়াল কাটতে। বড় গরুটা কিন্তু গোটা পোয়ালই খায়, কিন্তু আমাদের ছোট গরুটা ও হলো মহারানী ভিক্টোরিয়া, ওকে কিন্তু পোয়াল ছোট ছোট করে কেটে না দিলে ও একদম দাঁতে কাটতেই পারে না। সেই জন্য ও যতটুকু পোয়াল খায় ততটুকু আমাদেরকে ওকে কেটেই দিতে হয়। যাই হোক, পোয়াল কাটার পরে উনুন ধরিয়ে গরুর জন্য দানা বসিয়ে দিলাম। সকালবেলা একেবারে দুবেলার জন্যই দানা করে রাখি, সকালের দানা আর দুপুরের দানা। দানা হতে হতেই বড়টাকে একটা গোটা পোয়াল আর ছোটটাকে কিছুটা কাটা পোয়াল দিয়ে দিলাম, খেতে থাক। এদিকে আমার আবার দানা হয়ে গেছে, গামলা নিয়ে এসে কিছুটা দানা উঠিয়ে নিলাম। সোজা চলে গেলাম এবার গোয়াল ঘরে। গোয়াল ঘরে সেই দানাই আবার দু গামলায় আলাদা আলাদা করে নিলাম। যেহেতু বড় গরুটা কুটি পোয়াল খায় না, সেহেতু ওকে শুধু দানাই দেবো, সঙ্গে থাকবে হিমুল, চোকর আর মাকই দানা। আর ছোটটাকে শুধু মাকই দানায় দিই, সঙ্গে কুটি মাখিয়ে কিছুটা আবার চোকরও দিই, চোকর খেতে ও একটু ভালোবাসে। তারপর শাশুড়ি মার সাথে মিলে গরুগুলোকে দানা দিয়ে দিলাম। এবার গোয়ালঘর পরিষ্কার করার পালা। প্রথমে কিন্তু নোংরা পোয়ালগুলোকে ঝাড় দিয়ে এক সাইডে করে নিই, তারপর আস্তে আস্তে গরুগুলোকে স্নান করাতে থাকি। প্রথমে বড় গরুটাকে স্নান করাবো। বড় গরুটাকে একটু বেশিক্ষণই স্নান করাই, আর ওকে কিন্তু প্রত্যেক দিনই স্নান করাই, একমাত্র খুব ঠান্ডা পড়লে আর খুব বৃষ্টি পড়লেই করাই না। কিন্তু ছোটটাকে একটু মোটামুটি ঠান্ডা পড়লেই স্নান করানো যায় না, কারণ ওর একটুতেই জ্বর চলে আসে। ছোটবেলা থেকে ও একটু কমজোর, তাই হিসেব করে ওকে স্নান করাতে হয়। বড়টাকে অনেকক্ষণ স্নান করানোর পর তারপরে ছোটটাকে অল্প একটু স্নান করিয়ে দিলাম। ছোটবেলা থেকে কিন্তু ছোট গরুটার গায়ে অনেক লোম, আস্তে আস্তে অবশ্য উঠে যাচ্ছে, সেই জন্যই ওকে একটু স্নান করালে আবার কিছু দিয়ে মুছে না দিলে হয় না। যদিও বা এখন লোমগুলো নেই, তাই না মুছালেও চলে। ওদেরকে স্নান করানোর পর গোয়াল ঘরটাকেও ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। স্নান তো হয়ে গেছে, তারপরে একটা পোয়াল দিয়ে দিলাম। গরুটা সারাদিন পোয়াল খেতেই থাকে। তারপর আগে যে নোংরা পোয়ালগুলো ঝাড় দিয়ে এক কোনায় রেখেছিলাম সেগুলো গামলায় ভরে বাড়ির পিছনে ফেলে দিয়ে আসলাম। তারপর আবার গামলাটাকে পরিষ্কার করে রেখে দিলাম। আমাদের কিন্তু ভাবনা চিন্তা হয়েছিল, কিন্তু বিনা প্ল্যানে গরু আনা হয়েছিল, যার জন্য আমাদের খাটুনিও হয় বেশি। আসলে গরুর ঘর যেমন হওয়া উচিত আমাদের ঘরটা ঠিক তেমন হয়নি। এই ঘরটা আমাদের আগে রান্নাঘর ছিল, তার সাথে একটু জুড়ে দিয়ে আমরা গোয়াল ঘর বানিয়েছি, সেজন্যই আমাদের জল আটকা থাকে। পুজোর পরে ভাবছি ঘরটাকে একটু ঠিক করব। এবার চলে আসলো গোয়ালা।
গোয়ালা আসলে আবার সামনে দাঁড়িয়ে থাকতে হয়। যখন থেকে গরুর বাচ্চাটা মারা গেছে তারপরে থেকে গরুটা একটু লাথি দেওয়া শুরু করেছে, সেই জন্যই সামনে দাঁড়িয়ে একটু চুলকে না দিলে গরুটা লাথালাথি শুরু করে। গরু দোয়ানো অবধি এ হলো সকালের কাজ। এরপরে নেক্সটে চলে আসলাম একেবারে দুপুরবেলা। সকাল থেকে যা যা করেছি সেম প্রসেস এবার দুপুরবেলাও চলতে থাকবে। কড়াইয়ে যে দানাটুকু বাকি ছিল সেটা গামলার মধ্যে নিয়ে চলে গেলাম গোয়াল ঘরে। বর তো পোয়াল কেটে দিয়েছে, ভাগ্নির সাথে সেই পোয়ালগুলোকে গামলার মধ্যে তুলে নিলাম। এই গামলার মধ্যেই ছোট গরুটা খায়। তারপর আবার সেমভাবেই দুজনকে ভাগ করে দিয়ে চোকর আর হিমুল দিয়ে একসাথে মিলিয়ে বড় গরুটাকে খেতে দিয়ে দিলাম। তারপর আবার সেম আবার ছোট গরুটাকেও খেতে দিয়ে দিলাম। ব্যাস, এবার আমার দুপুর অব্দি ডিউটি শেষ।